দফাদার হারুন ও অলৌকিক ভোটকেন্দ্র। দফাদার হারুন লোকটা বেশি কথা বলে। এমনিতেই ভালো। কোনো কথা বলার আগে হাত দুইটা জোট করে বুকের কাছে নিয়ে বলে, কিছু মনে করবেন না স্যার, আপনি চাইলে ড্রয়ার ব্যবহার না করে আলমারি ব্যবহার করতে পারেন। আমি তাকে বলেছি প্রত্যেকবার কথা বলার সময় হাত জোট করার দরকার নাই। সে বলে, কি বলেন স্যার, আপনারা শিক্ষিত জ্ঞানী গুণী মানুষ, কখন কি বলে ফেলি তার ঠিক আছে। মানুষের অতিভক্তি আমার পছন্দ না। না, ধরেই নিচ্ছি না অতিভক্তি সবসময় খারাপের লক্ষণ। অনেকের চরিত্রে বিনয় খুব স্বাভাবিক। তারপরও আমার মনে হয় প্রত্যেক ব্যক্তির আত্মমর্যাদা থাকা উচিত। কিন্তু দফাদার হারুনকে কোনোভাবেই বুক থেকে হাতজোড়া নামাতে পারলাম না। একবারই সে হাতজোট করা ছাড়া কথা বলেছিল, আর সেটা ডান হাতের দুইটা আঙ্গুল নিয়ে ঠোঁটে স্পর্শ করে বলেছিল, স্যার অভ্যাস আছে। কিসের অভ্যাস বুঝতে পারিনি বলে আবার হাতজোট করে বুকে নিয়ে বলে, স্যার বেয়াদবি নেবেন না, শুকটানের অভ্যাসের কথা বলছি। বললাম, এসব বাদ দিয়ে ঘুমাতে যাও, কাল তোমার অনেক কাজ। দফাদার হারুনের হাতজোট করে বিনয় প্রদর্শন ছাড়াও আরেকটা বৈশিষ্ট্য পেয়েছি। সেটা হল সে সুন্দর করে গল্প করতে পারে। জীবনে কতগুলো নির্বাচন সে দেখেছে, কোনো নির্বাচনে কি ঘটেছিল, কার ভাই ইতালি গিয়ে এখন সে অনেক ধনী অথচ আগে খেতে পারত না, তার স্কুলের সেকেন্ড বয় এখন বিসিএস ক্যাডার আর ফার্স্ট বয় ছিল হারুন নিজে। দারিদ্র্য আর দুষ্টামির কারণে লেখাপড়া হয়নি, এসব কাহিনী একটার পরে একটা চলছে। সহকারী প্রিজাইডিং অফিসার আর পোলিং অফিসাররা বেঁচে গেছেন, তাদের এই গল্প শুনতে হচ্ছে না। তাদেরকে নিচতলার রুম দিচ্ছি আর নির্বাচনী মালামাল দোতলার রুমে। এই রুমেই আমার থাকতে হবে, কারণ মালামালের সেফটির বিষয়ে আমার দায়িত্বই বেশি। এই স্কুলে এই রুমটাই অফিস করার জন্য উপযুক্ত, যদিও পেছনের দিকে একটা জানালার পাল্লা ভাঙ্গা। তারপরও এটাই সবচেয়ে ভালো। হারুন গল্প শেষ করে চলে যাচ্ছিল। রুম থেকে বের হয়ে গিয়ে আবার ফিরে এসে হাতজোড়া বুকে নিয়ে এবার স্বরটা আরও নিচু করে ফিসফিসিয়ে বলল, স্যার আপনার পুলিশ আর আনসার সব সদস্যকে বিশ্বাস করবেন না। আমি এসব কথাকে পাত্তা দিতে চাইনি। তারপরও স্বাভাবিক একটা কথা বের হয়ে আসল, কেন? বল, এদের মধ্যে একজন জ্বিন আছে। বললাম, হারুন ঘুম যাও। বলে, স্যার সবার পা চেক করুন, দেখবেন একজনের পা উল্টা। হাসি আসলো, আবার ভয়ও পেলাম হালকা। ভাবলাম এই ব্যাটা হারুনের পা সোজা আছে কিনা কে জানে, কিন্তু ভয় পেলে চলবে না। বললাম, হারুন বাদ দাও এগুলো, নিজের কাজ করো। হারুন এবার স্বর স্বাভাবিক করে বলল, স্যার অবিশ্বাস করলে করবেন, কিন্তু সাবধানে থাকবেন। আচ্ছা সাবধানে থাকব বলে বললাম, তুমি যাও, আমি ঘুমাব, ভোরে ব্যালট পেপার আনতে যাওয়া লাগবে ইউনিয়ন পরিষদে। হারুনের মনে হল গল্পে পেয়ে বসেছে, কিংবা আমার মতো শ্রোতা হয়তো পায়নি কখনো, কিংবা অপরিচিত কাউকে দেখলে সম্ভবত তার গল্পের বাতিক ওঠে। গল্পে পেয়ে বসেছে তাকে। এবার জিনের গল্প শুরু করেছে। শোনার আগ্রহ হারিয়ে ফেলেছি।
বেশিরভাগই কমন গল্প। সকাল হয়ে গেছে ভেবে অনেক রাতে তাল কুড়াতে যাওয়ার গল্প, আরও কি কি যেন বলেই চলেছে। পরে বলে স্যার বিরক্ত করতেছি বলে বুকে হাত জোড়া নিয়ে ক্ষমা চেয়ে নিল। ওর দিকে খেয়াল না, ফেসবুক স্ক্রোলিং করছিলাম। এবার সে জানালার দিকে গিয়ে বলল, এর একটা পাল্লা নাই, আগে থেকে ঠিক করে রাখার দরকার ছিল। জানালা দিয়ে নদী দেখা যায়, শীতের শীর্ণকায় নদী। হারুন বলল, স্যার নদীর ওপর থেকে স্কুল পর্যন্ত বিস্তীর্ণ এলাকায় হিন্দুদের শ্মশান। বলে তার স্কুল জীবনের কে মারা গেছিল সেই কথা শুরু করেছে। কুকুরে কামড়ে মরেছিল তার বন্ধু বিজন। তখন 5-এ পড়ত, এই স্কুলেই নাকি পড়ত। এরপরে বলে বিজনকে নাকি এখনও মাঝে মাঝে নদীতে দেখা যায়, যারা মাছ ধরতে গেছিল তারা দেখেছে নাকি। বিজন এখনও সেই 10 বছর বয়সের মতোই রয়েছে। হারুনের বয়স এখন 40। মৃত ব্যক্তির বয়স বাড়ে না বলে হারুন দীর্ঘশ্বাস ছেড়ে ফাইনালি চলে গেল। আমি কি বলব ভেবে না পেয়ে বরং খুশি হয়ে চুপ করে রইলাম। এবার ঘুমানোর প্রস্তুতি নিতে হবে। ঘুমানোর আগে একটা সিগারেট ধরানোর দরকার ছিল। দফাদার হারুন কথা বলে বলে মাথা ধরে দিচ্ছে, কিন্তু সিগারেট নেই। হারুনকে সে সময় বললে কোনো প্রার্থীর কাছ থেকে নিশ্চয় ম্যানেজ করে এনে দিত, আর সেটা খুবই খারাপ হতো। আফসোস করার চেয়ে সেটা বেশি খারাপ। ঘুমানোর আগে ফেসবুক স্ক্রোলিং করা আমার এক দশকের অভ্যাস। স্ক্রোলিং করতে করতেই দেখলাম হঠাৎ করে কারেন্ট চলে গেল। এখন জানুয়ারির প্রচণ্ড শীতের মাস, কারেন্ট যায় না বললেই চলে। এখন কারেন্ট যাওয়ায় অবাক হওয়ার মতো। রিটার্নিং কর্মকর্তার অফিস থেকে মালামালের সাথে মোম দিয়েছে, সেটা জ্বালিয়ে দেওয়া যায়, কিন্তু দরকার কি? তার চেয়ে ঘুমিয়ে যাই। রাত বাজে 2টা, নিশুতি রাত। প্রার্থীরা কয়েকদিন পরিশ্রম করে ক্লান্ত, তারপরও শেষবারের মতো চেষ্টা করে যাচ্ছে। আর সকল ধরনের প্রচার প্রচারণা বন্ধ বলে রাস্তায় লোকজন নাই। একবারে শ্মশানের মতো নীরবতা। শ্মশানের কথা মনে উঠতেই মনে পড়ল, আরে আমি শ্মশানের মধ্যেই বসে আছি। স্কুলটা শ্মশানের মধ্যেই। স্কুলটার নাম হওয়া উচিত ছিল ৯-৪ নং মহাশ্মশান সরকারি প্রাথমিক বিদ্যালয়, কিংবা গোরস্থান সরকারি প্রাথমিক বিদ্যালয় বললেও চলে। খামোখা এসব ভাবছি। অপরিচিত জায়গায় ঘুম না এলে এসব চিন্তা মাথায় আসে। হঠাৎ বাতাসে শুকনো পাতা ওড়ার শব্দ পেলাম। নদীর ওপরে স্কুল, বাতাস হওয়া স্বাভাবিক, কিন্তু বাতাসটাকে অস্বাভাবিক মনে হল। না, ফিবল মাইন্ডেড বলে এমন মনে হচ্ছে। এরপরে মনে হচ্ছে ছোট ছোট পায়ে শুকনো পাতার উপর দিয়ে কে যেন হেঁটে ভাঙ্গা জানালার দিকে আসছে। ভয় লাগছে, কিন্তু নির্বাচনের কেন্দ্র যেহেতু একটু সাবধান থাকা প্রয়োজন।
আমার রুমের সামনে ৬ ঘণ্টা করে শিফট ভাগ করে একজন করে আনসার সদস্যের ডিউটি করার কথা। হারুন নিজে এই দায়িত্বটা বন্টন করে দিয়ে গেছে। যে ছেলেটা আছে ডিউটিতে ওকে বললাম, বাইরে সাউন্ড কিসের? সে বলে সে কোনো সাউন্ড পায়নি। বললাম, আচ্ছা ঠিক আছে। রুমের ভিতরে ঢুকে দেখি আবার সেই শব্দ, তবে মনে হচ্ছে এবার চলে যাচ্ছে। আবার মনে হচ্ছে এগিয়ে আসছে। কখনো মনে হচ্ছে এক জায়গাতেই মুভ করতেছে। কারো কি নাশকতা করার কোনো প্ল্যান আছে? মোবাইল টিম টহল দিয়ে বেড়াচ্ছে। ফোন করলেই চলে আসবে। কিন্তু এসে যদি কিছু না পায় তাহলে বিরক্ত হবে। তার চেয়ে আরও একটু ওয়েট করে দেখি কি ঘটতে যাচ্ছে। এর মধ্যে হারুনের কণ্ঠ, স্যার ঘুমিয়ে যান, ভোরে উঠতে হবে। আমি যে ঘুমাইনি ব্যাটা হারুন জানল কি করে? কিছু বললাম না, চুপ করে রইলাম। রুমের বাইরে ডিউটিরত আনসার সদস্যের সাথে কথা বলার সময় হারুন নিশ্চয় আমার কণ্ঠ শুনেছে। পাতার ওপর দিয়ে হাঁটার সেই শব্দটা এখন আর হচ্ছে না। বেশ সুনসান। হালকা ঝিমুনি এসেছিল। হঠাৎ টের পেলাম টিনের জানালায় কে যেন খুব নরম কোনো লাঠি, যেমন কলমির গাছ, এরকম কিছু দিয়ে আঘাত করছে। আঘাতের শব্দ তীব্র না, বাতাসের কারণেও হতে পারে। জানালা দিয়ে প্রচুর বাতাস এসে ঠান্ডা ধরিয়ে দিচ্ছে, তাই বাতাসের কারণে শব্দ হচ্ছে বলেই মনে হল। রুমের ভিতর কার্টুনের একটা শক্ত শীট ছিল, ওইটা দিয়ে আটকালে বাতাস ঢুকবে না মনে হল। তখনও কারেন্ট আসেনি। শক্ত কাগজটা নিয়ে জানালার কাছে গেলাম। জানালার কাছে গিয়ে মাত্র দাঁড়িয়েছে, কাগজটা হাতে ধরা। দেখলাম ৯-১০ বছরের একটা ছোট্ট ছেলে জানালা দিয়ে উঠে আমার দিকে তাকাল। কুয়াশাচ্ছন্ন জোৎস্নায় তার মুখটা স্পষ্ট দেখতে পেলাম। ফর্সা ফ্যাকাশে কচি একখানা মুখ। আর কিছু মনে নেই। একবারে ঘুম ভেঙেছিল ভোর ৫টায়। ব্যালট পেপার আনতে সিনিয়র সহকারী প্রিজাইডিং অফিসারকে পাঠালাম। পরদিন সকালে ভোট গ্রহণের ব্যস্ততায় রাতে ঘটে যাওয়া সবকিছু ভুলে গেছি। এর মধ্যে দুপুরে হারুন নামে একজন এসেছে। সে এই ওয়ার্ডের দফাদার। আগে আসতে না পারায় দুঃখ প্রকাশ করে যাচ্ছে। বললাম অসুবিধা হয়নি। সে বলছে তার ভোরবেলাতেই আসার ইচ্ছা ছিল, কিন্তু গতকাল রাতে নদীতে মাছ ধরতে গিয়ে তার বাড়ির পাশে একজন মারা গেছে বলে সে আসতে পারেনি। মাছ ধরতে গিয়ে মারা যাওয়া লোকটার মৃত্যু একটু অস্বাভাবিক নাকি? নৌকা থেকে পড়ে গিয়ে মারা গেছে। হাতে টর্চ ধরা ছিল। যখন উদ্ধার করা হয় তখনও বলছিল নাকি টর্চটা। যারা মৃতদেহকে প্রথমে দেখেছে তাদের দাবি, এই লোকটা নাকি কয়েকদিন আগে থেকেই বলে আসছে নদীতে সে অস্বাভাবিক কিছু দেখে। ১০ বছরের একটা ছেলে নাকি জলের উপর দিয়ে প্রায় হেঁটে যায়। কেউ তাকে বিশ্বাস করেনি। সবাই গালগল্প ধরে নিয়েছিল। ১০ বছর বয়সের একটা ছেলের কথা বলায় মনে পড়ল গতকাল রাতেই আমি এমন কিছু দেখেছি। শুকনো পাতার ওপর দিয়ে হেঁটে যাওয়ার শব্দ শুনেছি। আর এই হারুন তো কাল রাতেই এসেছিল।
বললাম, হারুন সাহেব, কাল রাতেই না আপনি একবার স্কুলে এসেছিলেন? হারুন বলল, স্যার লজ্জা দেন কেন? কাল রাতে তো উপজেলায় ছিলাম, সহকারী রিটার্নিং অফিসার স্যারের সাথে। তিনি ব্যালট পেপার ১ নম্বর কেন্দ্রে আনবেন, কিন্তু এলাকা পরিচিত না বলে আমাকে সাথে রেখেছিলেন। আর ভোরে বিজন জেলের মৃত্যুর কথা শুনে আমি তার বাড়িতে গেছি। পুলিশি ঝামেলা ছিল, সেগুলো শেষ করে এসেছি। কিছুক্ষণের জন্য হতভম্ব হয়ে গেলাম।